এমপির আন্তর্জাতিক বিষয়ক সহসম্পাদক রুমিন ফারানা বেরিসে রুমিন ফারানা আপনাকে আমাদের স্বাগত জানাই এবং আপনি আমাদের সাথে থাকছেন এবং সময় দিয়েছেন সেজন্য আপনিও আমাদের কৃতজ্ঞতা জানবেন আমাদের সাথে আরও আছেন বাংলাদেশ খেলাফত মজলিশের মহাসচিব জনাব মামুনুল হক আপনাকে আমরা শুভেচ্ছা জানাই কৃতজ্ঞতা জানাই আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন আপনার সময় দিয়েছেন সেই জন্য আপনি আমাদের কৃতজ্ঞতা জানবেন জি আমরা আপনাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করি এবং সকল দর্শকদেরকে আমি একটু যেন মামুনুল হকের কাছে প্রথমে যেতে চাই আপ আপনার অনুমতি নিয়ে তো আপনাকে কোট করেই আমরা একটি প্রশ্ন যারা মামলাকে করতে চাই আমরা গত তিন মাসে কিন্তু আরো কিছু ঘটনা খবর পেয়েছি যেখানে রাস্তায় চলাচল চরত্র নারী আক্রান্ত হয়েছেন পোশাক নিয়ে নারীদের কটুক্তি করা হয়েছে বা হচ্ছে এসব ঘটনায় আপনাদের ক্ষেত্রে আপনাদের সমর্থন কি আছে অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হয়েছে আমি আমি একটু শেষ করি আমরা একটু শেষ করি তো অনেক ক্ষেত্রে তৌহিদি জনতার কথা বলা হচ্ছে এই তৌহিদি জনতা আসলে কারা তাদের আপনি চেনেন কিনা জানেন কিনা যারা মামলার হক আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ খালেন ভাই আমি মনে করি যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না যারা সেই নারীর ব্যক্তিগত জীবন তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা আজকে সম্মানিত অতিথি যে কথাগুলো বললেন সেই কথাগুলো সমাজের খুবই একেবারে বিচ্ছিন্ন কিছু ঘটনা আর এর বিপরীত দিকে আমরা এই দেশে এই মানে প্রকৃত অর্থে যারা প্র্যাকটিসিং মুসলিম আমরা আমাদের বেশ ভূষায় এবং লেবাস পোশাকে আমরা যে কতটা এখানে নানাভাবে বৈষম্যের শিকার হেনস্থার শিকার তার খুব কম দৃষ্টান্তই আপনারা মিডিয়াতেও আনেন আর আপনাদের এই সাধারণ যে যারা মহলে চলাফেরা করেন আপনাদের খুব কম আমার মনে হয় এটা জানাশোনা আছে এই যে কালী পূজার যে দৃষ্টান্ত উনি আনলেন আমি যদি এর বিপরীতে দৃষ্টান্ত আনি যে বাংলাদেশের বুয়েটের মতো একটা শিক্ষা প্রতিষ্ঠানে সেখানে সব ধরনের গান বাদ্য ইত্যাদির অনুষ্ঠানগুলো দেদার্সে হচ্ছে কখনোই সেখানে এটা নিয়ে কখনো কোনো সময় পারমিশনের ক্ষেত্রে কোনো বিধি নিষেধ হচ্ছে না অথচ তারা একটা কোরআনের তাফসীরের আলোচনা করতে গিয়ে অনুমতি চেয়েছিলেন রাসূল আলহি আলাইহি ওয়াসাল্লামের জীবনী আলোচনার মতো একটা খুব একটা সাধারণ মানের ধর্মীয় অনুষ্ঠান আয়োজন করা পারমিশন চেয়েও বুয়েটের কর্তৃপক্ষের কাছ থেকে সে অনুমোদনটা পাননি এটা সকল মিডিয়াতে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথা যদি বলি

নির্বিগ্নে ফলের মধ্যে আমি আমি তারা আয়োজন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারটা একটু বলি আমি ঢাকা তখন সেখানে অনুমোদন আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কথাটা একটু বলি ঢাকা বিশ্ববিদ্যালয় আরবি ইসলামের ইতিহাস ও সংস্কৃতি ইসলামিক স্টাডিজ যেটা শিক্ষা সহ সহ ইসলামিক ফার্সি এবং আরো বেশ কিছু জায়গায় নিয়মিত নিয়মিত কোরআনের তাফসির গল্প কোরআনের থেকে বিভিন্ন উদাহরণ হাদিসের বিভিন্ন রকম কথা এগুলি নিয়ে নিয়মিত সেমিনারের আয়োজন করা হয় নিয়মিত কিন্তু করা হয় একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে এবং সেইটা শুধু একাডেমিক কার্যক্রমের অংশ হিসাবে না মানে সেইটা যে সিনেট হল এর মধ্যেও অনেক সময় সেটা হয় হয়ে আসছে হবে মানে সেটাতে কোনো কিন্তু আপনি বলছেন যেটা হয় না আপনি ঢাকা যদি আমি ঢাকা বিশেষ অধ্যাপককে জানতে চাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঢাকা বিশেদ একজন জানতে চাই ঠিক একই ভাবে জিকালি পুজার যে ঘটনা ম্যাডাম বললেন সেটাও অবশ্যই ঘটনা সম্পর্কিত আমরা বিস্তারিত জানি না হয়তো কোনো ছাত্র বিচ্ছিন্ন হবে সেই ধরনের কিছু পরে থাকতে পারে সেটাকে হিন্দু ধর্মবলম্বীদের বিরুদ্ধে একটা অভিযান বা একটা ভূমিকায় হিসেবে চিহ্নিত করার কোন মানে আমাদের কাছে প্রমাণ আচ্ছা আমরা একটু ম্যাডামের করে আমরা একটু ম্যাডামের কাছে শে প্রতীত আছে যারা দাড়ি টুপিওয়ালা মুসলমান হিসাবে ইসলাম ধর্মকে দ্বারা সকল ক্ষেত্রে প্র্যাকটিস করতে চায় বিশেষ করে রাজনৈতিক ক্ষেত্রে যারা আমরা ইসলামকে প্র্যাকটিস করতে যাই আমাদের আমরাই হলো প্রকৃত অর্থে বাংলাদেশ আসলে সংখ্যালঘু এবং আমরাই সবচেয়ে বেশি ঐক্যসম্ম এবং নানা ধরনের অত্যাচার এবং নিপীড়নের শিকার এবং আমাদের এই নিপীড়নের বিরুদ্ধে কখনোই

অবলম্বীর যার যার ধর্মীয় রীতি অনুযায়ী তার সে ধর্মীয় স্বাধীনতা ভোগ করবে তার যান মালের নিরাপত্তার বিষয়গুলো আছে ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাজনৈতিক যে বন্দোবস্ত সেখানে অন্য ধর্মাবলম্বীদের ধর্ম পালনের শুধু স্বাধীনতা নয় বরং নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে তাকে কি এবং সেই নিরাপত্তা অবশ্যই বাস্তবায়ন করা হবে তাদেরকে কি জিজিয়া কর দিতে হবে এখন আমি প্রথমেই কথা বলি যে আমরা মুসলিম কি অমুসলিম যদি আমি মুসলিম হয়ে থাকি তাহলে আমাকে অবশ্যই কোরআনের প্রত্যেকটা আইনকে বিশ্বাস করতে হবে মানতে হবে আমরা আপনাদের কাছে পাল্টা প্রশ্ন করি খালেদ মহিউদ্দিন সাহেবকে এবং আজকে আমার অতিথিকে যে আমরা এজ এ মুসলিম আমরা কোরআনের প্রত্যেকটা বিধানকে শ্রদ্ধা করি কিনা এবং প্রত্যেকটা বিধান আল্লাহর পক্ষ থেকে প্রদত্ত সেই হিসাবে আমি বিশ্বাস এবং মানি কিনা সেটা বলেন আচ্ছা আচ্ছা আমি আমি প্রশ্ন উত্তর দিচ্ছি আপা নিশ্চয়ই আমার থেকে দিবেন আপা উত্তর দিবেন আমি শুধু প্রশ্নটা করি যে আমরা কি কোরআনের বিধানটার প্রতি শ্রদ্ধা করি কেবল মাত্র আমি মুসলমান সেইটা বড় হওয়ার জন্য নাকি আপা আরেকটা কথা বিভিন্ন জায়গায় বলে থাকেন আমার হারাম হালাল জ্ঞান আমার ঘুষ সুদ জ্ঞান আমার অন্যায় অত্যাচার জ্ঞান আমার তার বিভিন্নভাবে বিভিন্ন মানুষের যেটাকে আমানত্রে খেয়ানত করার জ্ঞান সেটা আমরা মানি আমি তো দেখি বাংলাদেশের দশ বাংলাদেশ বাংলাদেশ নব্বই ভাগ মুসলমানের দেশ আমি দেখি নব্বই ভাগ মুসলমানের মধ্যে নব্বই ভাগ মুসলমান নব্বই ভাগ ধর্মীয় সেই বিশ্বাসটাকে আপনি প্র্যাকটিস করার বিষয় যদি আপনি ধর্মীয় যে বিশ্বাস সেটাকে যদি আপনি অ্যাকসেপ্ট করেন দেন তখন আপনি মুমিন না আমি আমি এবং যদি আপনি সেটাকে প্র্যাকটিস করেন তাহলে আপনি সে ভালো আমল হলো আপনার উন্নত মুসলিম হলেন জনাব মামুনুল হকের কাছে প্রশ্ন রেখেছিলাম যে ইসলামের দৃষ্টিতে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ বাজ্জিক আচার আচর বাজ্জিক ভাবে তার পোশাক আশাকের পাশাপাশি ঘুষ দুর্নীতি সুদকে আমরা আসলে বর্জন করছি কিনা যেগুলিকে আমরা আসলে ফান্ডামেন্টাল ধরে আসছি সেই সেটা ক্ষেত্রে আপনার কি মতামত এবং সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আমরা ইসলামী বক্তা বলে থাকি তাদের কিছু বক্তব্য করা হচ্ছে যারা একসময় ক্ষুদ্র ঋণ নিয়ে সুদ নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুসের সমালোচনা করেছিলেন তারা আবার তার প্রশংসা করছেন বক্তাদের একটি অংশ কি বাতাস বুঝে বক্তব্য দিচ্ছেন কিনা এবং আপনারা যে ইসলামকে যেটিকে আসলে পলিটিক্যাল ইসলাম বেশি করে বলা হচ্ছে যেটা এবং যেই কারণে বাংলাদেশে ইসলামী দলগুলির মধ্যে অনেক বিভাজন দেখা যাচ্ছে মানে কেউ হয়তো ইসলাম বিশ্বাস করছেন এবং জোর দিয়ে বলছেন যে যারা মামুন হক যেগুলি বলছেন সেগুলি ইসলাম না আরেকজন বলছেন যে ওইটা যারা বলছেন তারা কাফের ওই পুরো ব্যাপারটা ধরে যদি একটু আলোচনা করেন যে আসলে কোনটা বেশি গুরুত্বপূর্ণ কোনটাকে আমরা ফান্ডামেন্টাল ধরবো যারা মামুন হক আসলে অনেকগুলো মানে এখন বিষয় আমার সামনে আলোচনার জন্য

ঢাকা বিশ্ববিদ্যালয় একটা সিলেতুল নবি অনুষ্ঠান করার সুযোগ দেয়া হয়েছে এবং এই অনুষ্ঠানটাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে দীর্ঘদিন পরে এই ধরনের একটা অনুষ্ঠানের একটা মানে ব্যতিক্রমী আয়োজন হিসেবে গোটা ঢাকা বিশ্ববিদ্যালয় এটাকে খুব তারা উৎসাহিত করেছে সেম একই ধরনের অনুষ্ঠানের অনুমতি চেয়ে বুয়েটের ছাত্ররা বুয়েটের প্রশাসনের কাছ থেকে অনুমতিটা পায়নি আপনারা যে দৃষ্টান্ত গুলো এনেছেন সেটা হলো একাডেমিক যে ইসলামিক স্টাডিজ বিভাগ আছে আরবি ভাষা সাহিত্য আছে উর্দু আছে ফার্সি আছে এজ এ ল্যাঙ্গুয়েজ বা একটা সাবজেক্ট হিসাবে পড়াশোনার বিষয় আমি এই জায়গাটা আমার প্রশ্ন ছিল না আমার প্রশ্ন হলো যে বিগত পঞ্চাশ বছরে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র মজলিস ইসলামী ছাত্র আন্দোলন ইসলামী ছাত্র শিবির নামে আপনারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে কোনো কার্যক্রম পরিচালনা করার সুযোগ আপনারা দিয়েছেন ইসলামী কোনো সংগঠনকে দেওয়া হয়নি এই জায়গাটার আমি ইসলামী রাজনৈতিক চর্চার যে সুযোগটা থেকে ইসলাম পন্থীদের দ্বিতীয় বিষয় যেটা ম্যাডাম বললেন যে এই যে পোশাকের যে বিষয় আমি কিন্তু পোশাকের যে বিষয়টা বলেছি সেখানে আমি সুনির্দিষ্ট ভাবে একটা কথা বলেছি সেটা হলো এই যে আমরা যারা ইসলামকে রাজনৈতিকভাবে আমরা রাজনীতিটাও যারা ইসলামের আলোকে করতে চাই আমরা মনে করি যে ইসলাম কমপ্লিট কোড অফ লাইফ সকল পূর্ণটাই ইসলামকে মানতে হবে আমি ব্যক্তিগত জীবনে ইসলামকে মানবো আমি ব্যবসার ক্ষেত্রে অর্থনীতির ক্ষেত্রে ইসলামকে না অথবা রাজনীতির ক্ষেত্রে ইসলামকে না ইসলামকে খন্ডিত আকারে মানার কোনো সুযোগ আল্লাহ কোরআন দেয়নি বরং পরিপূর্ণভাবে ইসলামকে যারা পরিপূর্ণভাবে ইসলামকে মানতে চাই এবং বিশেষ করে যারা আমরা রাজনীতিতে ইসলামকে অনুসরণ করতে চাই আমাদের উপর রাষ্ট্রীয় যে চালানো হয়েছে সেটা অন্য কোন আদর্শিক ভাবে সেই বৈষম্যটা বিষয়টা বারবারই আপনারা আলোচ্য বিষয়টা ভিন্ন দিকে নিয়ে না আচ্ছা ঠিক আছে দ্বিতীয় আমি বলি আমি বলি আপনি যে প্রশ্ন যে প্রশ্ন করেছেন সেই প্রশ্ন জায়গায় আমি আসি যে একটা বিষয়ের গুরুত্ব আছে সবটারই গুরুত্ব রয়েছে সুদ ঘুষ দুর্নীতি সহ যে সকল বিষয়গুলো ইসলাম নিষিদ্ধ করেছে প্রত্যেকটার বিষয়ে আমরা ফোকাস করি আমরা আলোচনা করি হয়তো সবটা আপনারা শুনেন না বা সবটা সেইভাবে মিডিয়া কভারেজ পায় না মিডিয়া কভারেজ পায় সাধারণত চলমান ইস্যুগুলো এবং যে বিষয়গুলোকে রাজনীতির সাথে সংশ্লিষ্ট সেই বিষয়গুলো গুরুত্ব পায় বা সেই বিষয়গুলো হয়তো অনেকটা ফোকাস হয় কিন্তু সবটা বিষয়ে একই সর্বশেষ আপনি যে কথাটা এনেছেন এই যে ক্ষুদ্র ঋণ এবং সুদ ব্যবস্থা এবং ডক্টর ইনুস সাহেবের সাথে বর্তমান সময়ে তার যে প্রশংসা সুলক প্রশংসামূলক কিছু কথাবার্তা দেখেন এখনো আমরা বলি যে সুদ ইসলামের দৃষ্টিতে জঘন্যতম একটা অপরাধ এবং নিষিদ্ধ সেটা ক্ষুদ্র হোক আর বৃহৎ আকারে হোক ক্ষুদ্র ঋণের মাধ্যমে যে কাজটা হয়েছে সেটা হলো সমাজের তৃণমূল পর্যায় পর্যন্ত সুদ সুদ ব্যবস্থাটাকে পৌঁছে দেওয়া হয়েছে সেই জায়গাটা থেকে আমরা অতীত সমালোচনা করেছি আজও ডক্টর ইনুদ সাহেবের সমালোচনা করছি আমরা সেই জায়গা থেকে ইসলামের জায়গা থেকে যদি আমি মুসলিম হয়ে থাকি আমাকে সেই সুদ ব্যবস্থার এবং ক্ষুদ্র ঋণের মাধ্যমে সুদকে তৃণমূল পর্যায় পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য আমরা ডক্টর ইনুরস সাহেবের সমালোচনা ভবিষ্যতেও করব। তবে তিনি একটা জায়গায় ভুল করেন একটা জায়গায় সমালোচনার পাত্র তাই বলে ওনার সব কাজই যে সমালোচনার যোগ্য সেটা নয় আমি একটু প্রশ্নটা করি যে আপনি ইসলাম নিয়ে যারা রাজনীতি করছেন তাদের পরিপূর্ণ রাজনীতি কিন্তু আপনি ধরে নেন যে আমরা সাধারণ বাংলাদেশের মানুষ আমরা ফলো করতে চাই আপনাদের আলেমদের কিন্তু আমরা তো স্পষ্ট দেখতে পাচ্ছি যে আপনারা করবেন কি করবেন না সেটা নিয়ে দুই পক্ষ পক্ষ তিন দাঁড়িয়ে গেছে আমি শেষ করি নামাজ কিভাবে হবে হবে কি না সেটি আপনারা আসল ইসলাম নাকি চর্মনায় আসল ইসলাম আসল ইসলাম কি আসলে আট্রসি আসুল ইসলাম কি আসলে মালানা রাজ্জাক সাহেব এইটা নিয়ে তর্ক ছাড়া তো আমি মানে আর কোনো কিছু দেখি না আরেকটা প্রশ্ন আমাদেরকে আপনার জন্য করেছেন ডিও একজন আলেম উনি বলেছেন যে খ্রিস্টান শাসন বলতে কি বোঝাচ্ছেন তারা কি বাইবেল অনুসারে শাসন করছেন এখন আমেরিকা ইউরোপ যে শাসনে চলছে সেটা খ্রিস্টান ধর্মের শাসন কিনা সৌদি আরবে যা চলছে তা ইসলামী শাসন কিনা সৌদি আরবে ছাত্র সংগঠন করার অনুমতি রয়েছে কিনা আমি আপনার থেকে একটু মানে খুবই ক্ষমা চেয়ে নিয়ে দুই মিনিট একটু শেষ করতে বলছে আমার একটু টাইম কনস্ট্যান্ট আছে প্রথম প্রশ্নটা আবার বলেন প্রথম প্রশ্নটা হচ্ছে যে আপনি পরিপূর্ণ ইসলাম বলছেন কিন্তু এই যে এই যে এই যে আপনি ঈদে রাসূলুল্লাহর সহ সকল যে বিষয়গুলি আপনি প্রশ্ন তুললেন দেখেন আমাদের মত বিরোধপূর্ণ বিষয় খুবই গৌণ মৌলিক কোন বিষয়ে আমাদের মধ্যে ইসলামিক যারা বিভিন্ন স্কুল অফ থট যারা আমরা ফলো করে থাকি আমাদের মধ্যে কোনো দিমত নাই পাঁচ রক্ত নামাজ এই বিষয়ে কেউ দিমত করেছে রমজান মাসে তিরিশটা রোজা রাখতে হবে এই বিষয়ে কেউ দিমত করেছে প্রত্যেকটা মুসলমানের উপর সামর্থ্য থাকলে একবার হস করা ফরজ কেউ দিমত করেছে প্রত্যেকটা যারা নাকি সামর্থ্যবান তাদেরকে জাকাত দিতে হবে এই বিষয়ে দিমত করেছে এবং ফজরের নামাজ দুই রাখাত জোহরের নামাজ চার রাখাত আসরের নামাজ চার রাখাত মাগরীবের নামাজ তিন রাখাত এশার নামাজ চার রাখাত এই বিষয়ে আজ পর্যন্ত কাউকে আপনি দ্বিমত পেয়েছেন খুবই শাখাগত কিছু বিষয়ে দ্বিমত রয়েছে মুসলমানদের মধ্যে এবং সেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসে এবং সেটা প্রত্যেকটা মতাদর্শের মধ্যে যখনই আপনি আলোচনা জ্ঞানগত আলোচনা হবে তখন সেই দ্বিমত আসবে সেখানে সেই বিষয়গুলি তো এটার সাথে আপনি এখানে আলোচনার মধ্যে এই প্রসঙ্গগুলি আনার কোনো প্রয়োজন নেই ওকে দ্বিতীয় যে প্রশ্ন আপনি করেছেন সেটা হলো যে খ্রিস্টান শাসন বলতে আমি বুঝিয়েছি এখনকার যে শাসন পশ্চিমা বিশ্বের শাসনকে বলছি পাঁচশো বছর ধরে এর আগ পর্যন্ত আমি যেটা বলেছি যে